সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আগামীকাল অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা। সেই উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বিভিন্ন রথযাত্রা উদযাপন কমিটি ও মন্দিরগুলির। রায়গঞ্জ শহরে অনুষ্ঠিত একাধিক রথযাত্রার মধ্যে অন্যতম পূর্ব নেতাজি পল্লীর রথযাত্রা কমিটি। পূর্ব নেতাজি পল্লীতে অবস্থিত জগন্নাথ মন্দির থেকে এই রথযাত্রার সূচনা হবে আগামীকাল। অষ্টম বর্ষে পদার্পণ করলো এই রথযাত্রা উৎসব উপলক্ষে সাজো সাজো রব দেখা গেল মন্দির প্রাঙ্গণে। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সর্বত্র। চলছে আলপনা, সুদৃশ্য দেয়াল চিত্র সহ প্যান্ডেলের কাজ। বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করে দৃষ্টান্ত স্থাপন করল সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র। শনিবার সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের প্ল্যাটিনাম জুবিলি উৎসবের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পায়ে পায়ে 75 বছর পূর্ণ করল এই বিদ্যালয়টি, যে কারণে বছরব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে থাকে। থিম সং গাওয়া ও তারপর রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সন্ধ্যায় বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের রক্তদান শিবিরে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকারা ছাড়াও রক্তদানে এগিয়ে আসেন বিদ্যালয়ের প্রাক্তনীরা। শুধু লেখাপড়া নয়, পাশাপাশি সাংস্কৃতিক ও সামাজিক বার্তা দিতেই এই কর্মসূচি পালন করা হয়েছে বলে জানিয়েছেন তারা। জমি নিয়ে শরিকি বিবাদের জেরে ভাইপোর ছুরির আঘাতে মৃত্যু হলো কাকার। মৃত ব্যক্তির নাম শিবচরণ দাস, বয়স 45, বাড়ি রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত সরিয়াবাদ এলাকায়। মৃতের কাকাতো ভাই মদন দাস বলেন, 2.5 বিঘা জমি নিয়ে বেশ কয়েকদিন ধরে বিবাদ চলছিল। ওই জায়গাটি দাদুর জায়গা হলেও সেই জায়গা ধনেশ্বর দাস তাদের নামে রেকর্ড করে নেয়। এই নিয়ে শুক্রবার দুপুরে ঝামেলা হলে হঠাৎ ধনেশ্বরের ছেলে চন্দ্রশেখর দাস এসে শিবচরণ দাসের পেছনে ছুরি দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় শিবচরণ দাসকে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হলে শুক্রবার রাতে মৃত্যু হয় তার। অন্যদিকে এই ঘটনায় প্রশাসন বিষয়টি দেখছে বলে জানান জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ বর্মন। এই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ।
সামনেই আসছে 21শে জুলাই, ধর্মতলায় অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। সেই কর্মসূচিকে সফল করতে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদের মাল্টিপারপাস হলে। শনিবার বিকেলে এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, ব্লক কমিটির চেয়ারম্যান নারায়ণ চন্দ্র দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শনিবার সকালে হেমতাবাদে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে যথাযথ মর্যাদার সাথে পালন করা হলো শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী। এদিন শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত বিজেপির নেতৃত্বরা। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। পাশাপাশি এদিন বৃক্ষরোপণ কর্মসূচিও গ্রহণ করা হয় বিজেপির হেমতাবাদ মণ্ডল কমিটির উদ্যোগে। বিধানসভা উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই তপ্ত হয়ে উঠছে রায়গঞ্জের রাজনীতি। ঠিক যেরকমটা ঘটল শনিবার। এবার ঘটনার স্থান রায়গঞ্জ ব্লকের বাহিন অঞ্চল। বাহিন অঞ্চলের মাকড়া শ্মশানের জন্য বরাদ্দকৃত অর্থ তছরূপের অভিযোগে বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীর অভিযোগের তীর করেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহকারী সভাপতি তথা রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস ঘোষের বিরুদ্ধে। 2021-22 অর্থবর্ষে এই শ্মশানের পরিকাঠামো সংস্কারের জন্য প্রায় 10 লক্ষ টাকা বরাদ্দ হলেও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেন গ্রামের সাধারণ মানুষেরা। তাদের দাবি, শ্মশানের বেহাল পরিকাঠামোর জন্য মৃতদেহ সংস্কারে খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। যদিও তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ সরাসরি খারিজ করেন বিজেপি প্রার্থী। তিনি বলেন, ভোটের আগে এই সবই তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও তার অনুগামীদের সাজানো। পাল্টা তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করলে মানুষ প্রতিবাদ জানাবেই। লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের কোটগাঁও, উদগ্রাম, রাধিকাপুর এলাকার কয়েকশো বিঘা জমি জলমগ্ন। ফলে চরম সমস্যায় পড়েছে সীমান্তবর্তী এলাকার কৃষকেরা। গ্রামবাসীদের অভিযোগ, সীমান্তবর্তী এলাকা হওয়ায় সীমান্ত এলাকায় বেশ কয়েকটি কালভার্ট রয়েছে, সেগুলি দিয়ে জল পারাপার হয় বর্ষার সময়, কিন্তু গরমের সময় নিরাপত্তার জন্য কালভার্টগুলির মুখ আটকে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফ থেকে। এদিকে কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, ফলে বৃষ্টির জল জমে জলমগ্ন হয়ে পড়েছে কয়েকশো বিঘা জমি। ফলে চরম সমস্যায় পড়েছে কৃষকেরা কৃষিকাজের ক্ষেত্রে।
গ্রামবাসীরা বিএসএফদের বারবার জানালেও কোনো সমস্যার সমাধান না হওয়ায় প্রশাসনের দ্বারস্থ হয় এলাকার কৃষকেরা। ব্লক প্রশাসন ও জনপ্রতিনিধিরা বিএসএফ এর সাথে আলোচনার পরে শনিবার দুটো কালভার্টের মুখ খুলে দেওয়া হয়। ফলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস এলাকায় কৃষকদের। ড্রাগন ফল চাষ করে ব্যাপক লাভবান হয়েছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোয়েল অঞ্চলের লোহাতারা গ্রামের যুবক ভদ্র রায়। সে তার নিজের 10 কাঠা জমিতে ড্রাগন ফল চাষ করে স্বনির্ভর হয়েছেন। তিনি বলেন, ইউটিউবের মধ্য দিয়ে বছর পাঁচেক আগে জানতে পারেন ভালো লাভজনক ব্যবসা ড্রাগন ফল চাষ। তারপর তিনি মালদা জেলা থেকে ড্রাগন ফলের চারা এনে চাষ শুরু করেন। 10 কাঠা জমিতে 80টি সিমেন্টের পিলারের মধ্যে এক একটি পিলারে 4টি করে গাছ লাগান। এবছর চতুর্থবার ফল হয়েছে। এই গাছের পরিচর্যার ক্ষেত্রে তেমন খরচ নেই বলে জানান ভদ্র রায়। একটি গাছ থেকে 5 দফায় ফলন হয়। ড্রাগন গাছের উৎপাদিত ফল কালিয়াগঞ্জ, হেমতাবাদ ও রায়গঞ্জের পাইকার ব্যবসায়ীরা 180 থেকে 200 টাকা কেজি দরে কিনে নিয়ে যায় এবং খোলা বাজারে তা 250 থেকে 300 টাকা দরে বিক্রি হয় বলে জানান ওই ব্যবসায়ী।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।